Pure cotton, pure cotton, pure cotton, মানে পিওর, এর মধ্যে কোনো কথা হবে না, ঠিক আছে। ক্যাপসুল কটনের মাল, এটা দেখুন কালারটা দেখুন কি সুন্দর, এমডির মাল আছে এটা। কাপড় নিয়ে কোনো কথা হবে না, এত ভালো কোয়ালিটি। দিদি ভাইরা যারা অফিস টফিসে আছে তাদের জন্য পারফেক্ট গরমের ভিতরে। একটা আছে টু পিস এমডির মাল, দেখো এগুলো কিন্তু সব ই করা, এগুলো জয়েন দেওয়া কিছু নাই, ঠিক আছে, সব কিন্তু একবারে প্রিন্ট করা আছে। এটার মধ্যে প্রচুর প্রিন্ট আছে, প্রচুর কালার আছে। কাপড় হাতে না দিলে সব হাতের কাজ করা আছে, ঠিক আছে। নমস্কার, আজকে ছোট্ট আরেকটা ভিডিও নিয়ে আসলাম কুর্তির, কিছু থ্রি পিস kurti দেখাবো কটনের। হ্যাঁ, গরমের সময় তো সবাই কটন পছন্দ করে, তার জন্য থ্রি পিস দেখো, pure cotton, pure cotton, pure cotton, মানে পিওর, এর মধ্যে কোনো কথা হবে না, ঠিক আছে। থ্রি পিস সেট, এটার মধ্যে 4-5টা কালার আছে, ঠিক আছে। দেখুন 550 আছে, 500 আছে। আমার কাছে প্রায় থ্রি পিস হচ্ছে কটন হচ্ছে, তারপর হচ্ছে এটা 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 ধাগার মাল, আটটা হচ্ছে আরিফার মাল আছে, তারপর এইচএনটির মাল আছে। প্রচুর কোয়ালিটির আমার কাছে থ্রি পিসের কোয়ালিটি কাপড় আছে। হ্যাঁ, তার জন্য আপনার অমর বুটিক কালেকশনে আসতে হবে, আসবেন, দেখাচ্ছি। তারপরে এই একটা kurti দেখেন, ক্যাপসুল কটনের মাল, এটা দেখুন কালারটা দেখুন কি সুন্দর, 2 piece, XL, M, L, XL, double XL সব সাইজ আমার কাছে পাবেন। 2 পিস করে নিতে হবে, ঠিক আছে। এক একটা বান্ডিল থেকে দুটো নিতে হবে, দুটো। আমার এখানে কোনো রিটার্ন ফ্যাসিলিটি হচ্ছে, আপনি দুটো নেবেন মানে দুটোই আপনাকে রিটার্ন করতে হবে, তারপর আপনি আরেকটা নিয়ে নেবেন। এই একটা মাল আছে, এইটা হচ্ছে বোর্ড করলে দেখো, তারপর দেখো 50 সাইজ, 50 সাইজ, 50, 55 সব সাইজ আমার কাছে আছে এগুলো দেখো, ঠিক আছে। আর কাটা ছেঁড়া বেড়ালে কোনো কথাই নেই, ঠিক আছে। সে 5 বছর নিয়ে আসলে আমি কাটা ছেঁড়া চেঞ্জ করে দেবো, ঠিক আছে। এটার মধ্যে প্রচুর কালার আছে, প্রচুর কালার আছে, প্রচুর। এবার কিছু নতুন কালেকশন আপনাকে দেখাবো আমি, একেবারে ইউনিক জিনিস, হ্যান্ডওয়ার্কের কিছু কাজ দেখাচ্ছি, দেখো নতুন, একেবারে নতুন ঢুকেছে দেখো মালগুলো। এটার মধ্যে 7-8খানা কালার আছে, সিঙ্গেল পিস এগুলো। দেখো গলা দেখো কত সুন্দর, এমডির মাল আছে এটা। কাপড় নিয়ে কোনো কথা মানে এত ভালো কোয়ালিটি। দিদি ভাইরা যারা অফিস টফিসে আছে তাদের জন্য পারফেক্ট গরমের ভিতরে, ঠিক আছে। 4 দিন পরে থাকবে একটু গরম লাগবে না, এত ভালো কোয়ালিটি এই কাপড়টা। এটা আমি এর আগে অনেকবার বিক্রি করেছি, সব বেরিয়ে গেছে, আবার নতুন ঢুকেছে মালগুলো, ঠিক আছে। এই একটা আছে ভিনেগের কটন, 60-60 এগুলো কটন, 60-60 কটন আছে এগুলো, পিওর কটন আছে, ভিনেগের ভিতরে আছে, লেস দেওয়া আছে হাতায়, হাতা 3 কোয়ার্টার বড় দেওয়া আছে। এটার মধ্যে 7-8খানা কালার আছে। এটা এমনি মালা দেখাচ্ছি আবার একটা, একটা আছে 2 পিস এমডি মাল, দেখো এমডির প্রচুর মাল আছে আমার কাছে, প্রচুর। এরকম এমডির টু পিস, এমডির টু পিসটা বেশি চলে, ঠিক আছে। দিদি ভাইরা বসে থাকবেন না, আসেন, এসে দেখে যান একবার, আপনার কিনতে হবে না, একবার এসে এক ঝলক দেখে যান আমার দোকানে কি কি পাওয়া যায়। এত এত ধরনের আইটেম যে একটা ছাদের তলায় পাওয়া যায় কুর্তির কালেকশন, আপনি না দেখলে কল্পনাও করতে পারবেন না যে আমার কাছে কি পাওয়া যায়। দেখো পিওর কটনের আছে, এগুলো কিন্তু সব ই করা, এগুলো জয়েন দেওয়া কিছু নাই, ঠিক আছে, সব কিছু একবারে প্রিন্ট করা আছে এটা, ঠিক আছে। এই মাল আমরা 265 টাকা থেকে স্টার্টিং এগুলো, ঠিক আছে। এগুলো আপনি বাইরে যেখান থেকে হোলসেলে যদি কিনেন তারপর 300 টাকা লাগবে আপনার, আমার কাছে 265 টাকা মাত্র। আমার মিনিমাম পাচ্ছে হচ্ছে 2000 টাকা। বসে থাকবেন না দিদি ভাইরা, একবার আসুন, এসে দেখে যান, তারপর আপনি ডিসাইড করেন যে ব্যবসা করবো কি করবো না, ঠিক আছে। আর যে কালেকশন আপনি দেখলে ব্যবসা করতেই মন চাবে। এই একটা কালেকশন দেখাচ্ছি, এই মালটা অনেকগুলো ছিল, বেরিয়ে গেছে মালগুলো প্রচুর। দেখো একটা আছে, এটার মধ্যে 4টে কালার আছে, ঠিক আছে। রেডি, দেখো একটা, এটার মধ্যে প্রচুর প্রিন্ট আছে, প্রচুর কালার আছে, কাপড় হাতে না দিলে সব হাতের কাজ করা আছে, ঠিক আছে। আমাদের অ্যাড্রেস হচ্ছে কল্যাণী দক্ষিণ চাঁদামারি বাজার, যে কোনো ট্রেনে আসবেন, ঠিক আছে। কল্যাণী সীমান্ত আছে, কৃষ্ণনগর আছে, সব অনেক ট্রেনে আছে। কল্যাণী সীমান্ত দিয়ে 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে অটোওয়ালাকে বলবেন যে আমি চাঁদামারি বাজার যাবো, অমর বুটিক কালেকশন, সে যে কেউ দেখিয়ে দেবে, না হলে আমাকে ফোন করবেন, আমি সব বলে দেবো। তার জন্য আপনার অমর বুটিক কালেকশনে আসতে হবে। ব্যবসা করতে হলে কুর্তির ব্যবসা করুন, কুর্তির ব্যবসা জেনুইন ব্যবসা, ঠিক আছে। আপনি প্রফিট করতে পারবেন যেটা। আর 100 kurti 110 টাকার যে kurti আপনাদের দেবো, সেই kurti আপনি মিনিমাম 250 টাকা 300 টাকা বিক্রি করতে পারবেন, এত ভালো কোয়ালিটি, ঠিক আছে। নমস্কার।